সিরান মানে এই সেই খাম্বা ভূতটা আসছে। ও ভাই এটা কি হচ্ছে? ও এ গুলি ছোট ভাই, ভাগ্যের জন্য বেঁচে গেলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকেও আমিও ফাটাফাটি আছি। আর আজকে আমরা যা খেলতে চলেছি ভয়ঙ্কর একটা হরর গেম, আর যেখানে আমরা যাব একটা ভয়ঙ্কর জঙ্গলে, আর সেখানে নাকি একটা ভয়ঙ্কর দানব থাকে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের গেম প্লে। তো তোমাদেরকে বলে রাখি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। চলো শুরু করা যাক। তো আমরা এখানে একটা ঘন জঙ্গলে ঘুরতে এসেছি, আর আমাকে একটু হাগু পেয়েছিল, আমি একটু হাগু করতে এসেছিলাম। আর এখানে আমার হাগু করা হয়ে গেছে। তো আমরা এখন যাব আমাদের যেখানে ক্যাম্পিং করেছি সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। তো ভয়ঙ্কর একটা জঙ্গলের মধ্যে আমরা এসেছি, আর এই লোকেশনটা সব থেকে ভয়ঙ্কর একটা লোকেশন বলা যায়। তো আশেপাশে দেখতে পাচ্ছ যে খুব ভয়ঙ্কর মানে কুয়াশা দেখতে পাচ্ছ যে চারিদিকে অন্ধকার, আর তার মধ্যে আমি লাইট জ্বালিয়ে এখানে সেখানে দেখিচ্ছি। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমরা একটা মানে ক্যাম্পিং করেছি, আর সামনে আগুন জ্বালিয়ে রেখেছি। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে খুব সুন্দর একটা পরিবেশ, আবহাওয়া, ঠান্ডা আবহাওয়ার মধ্যে আমরা এখানে পিকনিক করতে এসেছিলাম। আর যেখানে ভাই এখানে যতটা আমি জানি যে এখানে ভয়ঙ্কর একটা বাসি ভূত না কি বলে ভাই, তো বাসি ভূত না খাম্বা ভূত আমি অতটা জানি না। তার মধ্যে তোমাদেরকে দেখাতে চলেছি সেই ভয়ঙ্কর মানে খাম্বা ভূতটা। আর তোমাদেরকে ভয়ঙ্কর মানে এটা খুব ভয়ঙ্কর একটা গেম হতে চলেছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে একটা ক্লক টাওয়ারের মতো রয়েছে, মানে এখানে আমাকে উঠতে হবে নাকি ভাই? আমাকে একটু, হ্যাঁ আমাকে এখানে উঠতে হবে। আর এখানে আমাকে কি নিতে হবে সেটা দেখতে হবে। এখানে কি নেবো ভাই? আমাকে এখান থেকে বন্দুক নিতে বলছে, মানে বন্দুকটা কোথায়? ওহো, এখানে টেবিলের মধ্যে রয়েছে একটা বন্দুক। আর বন্দুকটা আমি নিয়ে নিলাম, কেননা ভাই ওই ভয়ঙ্কর দানবটাকে একটু ভয় দেখাতে হবে, না হলে কিন্তু ভাই আমাকে মেরে দিতে পারে। আর উপর থেকে দেখতে পাচ্ছ যে জঙ্গলের কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর তার মধ্যে যেটা আমাদেরকে করতে হবে ভাই, এখান থেকে আমাকে মানে জঙ্গলে এসে আমি ফেঁসে গেছি, এখানে আমাকে বার হতে হবে এখান থেকে, না হলে কিন্তু সেই ভয়ঙ্কর দানবটা আমাকে খেয়ে নেবে। আর ভাই বলা যায় না, আমি কি যেন শুনতে পেলাম ভাই, ভয়ঙ্কর দানবটা দেখতে পাচ্ছ ভাই, সামনে দেখো ঘুরে বেড়াচ্ছে। এটাই হয় না তো আবার ভাই? এটাই মনে হচ্ছে হয় ভয়ঙ্কর দানবটা, যেটা তোমাদেরকে বললাম এই জঙ্গলের মধ্যে একটা ভয়ঙ্কর দানব রয়েছে, এটাই মনে হচ্ছে, মানে খাম্বার মতো। দেখো কি বড় বড় হাত আর কত বড় বড় পা, আর তার মধ্যে মাথা নেই।
তো সে ওর কাজ করুক ভাই, আমা আমি ওকে বোলাবো না, কেননা ভাই আমাকে মেরে দিতে পারে। তো ভাই প্রথমবার এই জঙ্গলের মধ্যে এসে আমাকে খুব ভয় লাগছে, আর তার মধ্যে খুব মজাও লাগছে যে একাই এই জঙ্গলের মধ্যে এসেছি। আর এখানে আমাকে একটা লাইট ধরাতে হবে, আর এই ঘরটার মধ্যে অন্ধকার, তার জন্য লাইটটা ধরালাম। তো এখানে আমাদেরকে নিতে হবে ভাই একটা কি নিতে হবে ভাই, এখানে রয়েছে একটা স্টিয়ারিং, মানে গাড়ির স্টিয়ারিং। গাড়ির স্টিয়ারিং না, এটা হচ্ছে একটা বোটের স্টিয়ারিং। তোমাদেরকে একটু পরেই দেখাবো তোমাদেরকে। বোটটা আমাদের রয়েছে এখানে, আর এই বোটটা দিয়ে আমরা কিন্তু এখান থেকে পালাতে পারবো। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে আমি বোটের কাছে যাচ্ছি, যে দেখতে পাচ্ছ এখানে ভাই, এখানে এ ভাই দেখতে পাচ্ছ সিরান মানে এই সেই খাম্বা ভূতটা আসিচ্ছে। ও ভাই এটা কি হচ্ছে? ও এ গুলি ছোট ভাই, ভাগ্যের জন্য বেঁচে গেলাম। আর কিভাবে চলে গেল দেখো ভাই, সে ভয়ঙ্কর খাম্বা ভূতটা এখানে এসেছিল, বাসি ভূত না কি বলে আমি জানি না অতটা। আর এখানে আস্তে আস্তে ভাই ভাগ্যের জন্য আমার গুলিটা ছুটলো, নাহলে আমাকে মেরে দিত। আর এখানে আমি যেটা করব, এখানে স্টিয়ারিংটা লাগিয়ে দেবো আমি। তো দেখতে পাচ্ছ আমাদের সাকসেসফুল হয়ে গেছে, স্টিয়ারিংটা লাগিয়েছি আমরা। আমাকে যেটা করতে হবে এখন এই বোটের চাবি খুঁজতে হবে, আর চাবিটা যতদূর সম্ভব সেই ক্লক টাওয়ারের মধ্যে রয়েছে, মানে উপরে একটা টাওয়ার যেখান থেকে আমি বন্দুক নিয়ে আসলাম, এখানে যতদূর সম্ভব থাকতে পারে। তো আশেপাশে দেখবো যে ভয়ঙ্কর প্রাণীটা কোথায় আছে ভাই, পিছন দিক থেকে এসে না হলে ধাপ্পা করে দিতে পারে। আর দেখতে পাচ্ছ এইদিকে মানে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক অ- অনেক দূরে আছে, তো ওকে আমি বোলাবো না, নাহলে ভাই আমাকেও খেল খতম করে দিবে। তো যাই হোক আমি এখন কি করবো, এই ক্লক টাওয়ারের মধ্যে উঠবো, আর উঠে এখান থেকে আমি চাবিটা নেওয়ার চেষ্টা করব। আর ভাই এই চাবিটা নেওয়ার পরে কিন্তু সব থেকে বেশি ভয়ঙ্কর লাগে সেই ক্লক টাওয়ারে উঠতে। এখান থেকে নেমে যাচ্ছি, মানে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, অনেক বড় একটা উঁচু একটা ক্লক টাওয়ার। আর এখানে উঠলে কিন্তু জঙ্গলের ভিউটা খুব সুন্দর দেখা যায়। আর এখান থেকে আমাকে যেটা করতে হবে এখন, এখানে আমাদের বোটের চাবিটা নিতে হবে। তো অলরেডি আমরা বোটের চাবিটা পেয়ে গেছি, আর এখান থেকে আমরা রওনা দেবো, কেননা ভাই ভয়ঙ্কর দানবের হাত থেকে আমাকে বাঁচতে হবে। তো আমি যতটা শুনেছি এই জঙ্গলে যে এসেছে ভাই, এখান থেকে মানে বাড়িতে ফেরত যেতে পারেনি। তো ভাই আমি মরতে চাই না, যাই হোক আমাকে যে করে হোক বুদ্ধি শুদ্ধি করে হোক এখান থেকে বার হয়ে যেতে হবে। আর যেটা আমাদেরকে করতে হবে, এই চাবিটা এসে বোটের কাছে নিয়ে যেতে হবে, আর এখানে লাগিয়ে এখানে পালাতে হবে। ভয়ঙ্কর ভূতটা কোথায় আছে দেখতে হবে ভাই, না হলে পিছন দিক থেকে ধাপ্পা দিয়ে দিতে পারে। সামনের দিকে দেখতে পাচ্ছ যে ঘুরে বেড়াচ্ছে সিরেন হেড, মানে এর নাম হচ্ছে সিরেন হেড। হ্যাঁ এখন বুঝতে পেরেছি, মানে এর নাম হচ্ছে সাইরেন্স ভূত, মানে উপর থেকে এরিয়ান টাইপের একটা প্রাণী এ, মানে এরিয়ানগুলো কিরকম ভাবে কথা কয় সেরকম হচ্ছে এরিয়ান টাইপের প্রাণী এটা।
তো যাই হোক, এখানে আমরা চাবিটা নিয়ে এসেছি আর চাবিটা লাগিয়ে দেবো। আর চাবিটা লাগিয়ে দেওয়ার ভাই আমরা সাকসেসফুলি আমরা চাবিটা লাগিয়ে রেখেছি। আর এখান থেকে আমরা যাব ভাই, এখন বোটটা চালাতে হলে ভাই আমাকে একটু তেল লাগবে, না হলে কিন্তু আমি বোটটা নিয়ে যেতে পারবো না। আর আমাকে একটু তেল খুঁজতে হবে, যদি সম্ভব এই ঘরটার মধ্যে কোথাও রয়েছে এখানে তেলের ডাব্বা। আর এখান থেকে আমরা নিব এখন। এই ভাই কোথায় চলে যাচ্ছি? এখান থেকে আমি ঘরের মধ্যে যাব, আর সেই ঘরের মধ্যে এখানে রয়েছে, হ্যাঁ এখানে রয়েছে একটা তেলের ডাব্বা, এখান থেকে আমি এটা নিয়ে নেব। আর এখন ভাই যেটা করতে হবে, এখন এই তেলটা নিয়ে যেতে হবে। আর ভয়ঙ্কর সাইরেস ভূত দেখো ভাই ঘুরে বেড়াচ্ছে কিভাবে। আমি যেদিক দিয়ে ভাই এখানে দেখতে পাচ্ছি যে আমি ওকে লুকোছুপি খেলাচ্ছি আমি ওর সঙ্গে। ভাই একটু যদি দেখতে পাই ভাই কত স্পিডে এসে মেরে দেবে। ভাই দেখতে পাচ্ছ খোলা খোলি ঘুরে বেড়াচ্ছে আর আমাকে ভাই ধরতে পারে না। আমি বাড়ির মধ্যে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ভাই কাঁচের জানলা দিয়ে দেখা যাচ্ছে যে কিভাবে ঘুরে বেড়াচ্ছে, মানে একটা ন্যাংটা ভূত নাকি এটা কে জানে। তো কাপড় চোপড় পরে না, বাজে একটা ভূত। অনেক ভূত দেখেছি ভাই, এর মতো ভূত দেখিনি ভাই। আসিচ্ছে আমার পিছনে, এই ভাই বেঁচে গেলাম। ও ভাই দেখো কিভাবে ঘুরে বেড়াচ্ছে ন্যাংটা ভূত, ন্যাংটা ন্যাংটা ভূত সাইরেন্স, বাজে একটা ভূত। দেখো কিভাবে ঘুরে বেড়াচ্ছে, মানে ওর লজ্জা শরম আছে কিনা কে জানে। তো যাই হোক, আমরা যেদিকে যাব ওইদিকে ও গিয়েছে, কেননা ভাই ওর পিছনে পিছনে যেতে হবে, নাহলে কিন্তু এখান থেকে আমি যেতে পারবো না। তো দেখতে পাচ্ছ আমাদের বোটের কাছে কাছাকাছি সে চলে গেছিলো। দেখতে পাচ্ছ যে আমি কি কি করেছি না করেছি সে সব কিছু নজর দিচ্ছে, মানে দেখিচ্ছে যে পালানোর জন্য কি কি তৈয়ারি করছে। আর এখান থেকে আমরা সুরসুর করে যাব, আর এখান থেকে বোটের মধ্যে তেলটা ঢেলে দিয়ে আমরা বোট নিয়ে চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো সাইরেন্স টাটা বাই বাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata bye bye.